আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, Bangladesh এর যে জুলাই আগস্ট বিপ্লব, এখন এটি কি বিপ্লব নাকি গণ অভ্যুত্থান নাকি গণজাগরণ, কোনটি? এটি নিয়ে লম্বা আলোচনা হতে পারে, তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে। কিন্তু এটার একটা বাস্তবতা হলো যে 15 বছরের একটা শাসক শ্রেণী, তার মধ্যে 10 বছরের শাসনটিকে বলা হয় অবৈধ, কোনো সন্দেহ নেই। এবং এই অবৈধ শাসনটিকে বৈধ করার জন্য আগের রেজিম যারা ছিলেন তারা যতটা সম্ভব মিথ্যাচার, যতটা সম্ভব অনাচার, বিচারহীনতা, এই জিনিসগুলো করেছেন এবং সঙ্গে সঙ্গে ছলে বলে কৌশলে মানুষের মুখ বন্ধ করার জন্য শক্তি প্রয়োগ করেছেন, কৌশল প্রয়োগ করেছেন, অর্থ ব্যয় করেছেন এবং অনেককে এই পৃথিবী থেকে ভব নদী পার করে পরকালে পাঠিয়ে দিয়েছেন। তাদের সেই অবৈধ শাসনকে হালাল করার জন্য আয়নাঘর তৈরি হয়েছে, আরও অনেক কিছু। এবং হীরক রাজার দেশের মতো করে নিজেদের শাসন ক্ষমতাকে এবং শাসনকালকে বিশ্বের কাছে, মানুষের কাছে দৃশ্যমান করার জন্য তারা অনেক মুরাল তৈরি করেছেন, ভাস্কর্য তৈরি করেছেন, মূর্তি তৈরি করেছেন, গল্প লিখেছেন, কবিতা লিখেছেন, সাহিত্য তৈরি করেছেন, চলচ্চিত্র নির্মাণ করেছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। তো এখন আমাদের নতুন প্রজন্মের ছাত্র নেতা, সমন্বয়ক হিসেবে যারা পরিচিত, তাদের নেতৃত্বে, তাদের আহ্বানে, তাদের আত্মত্যাগে একটা বিপ্লব হয়েছে, যেটাকে অনেকে, যেটা বললাম, গণজাগরণ, গণবিস্ফোরণ কিনা গণ অভ্যুত্থান বলার চেষ্টা করছেন। এখন এই যে বিপ্লবটি হলো, এটি প্রি প্ল্যান্ড নয় নিঃসন্দেহে, এটি প্রকৃতির একটা দান, অবারিত দান। তো এই যে সফলতা, এই অবারিত দান, আল্লাহর দেয়া নিয়ামত, এটিকে হাতে নিয়ে, কাঁধে নিয়ে, মাথায় নিয়ে যেভাবে শুকর গুজার আমাদের করা উচিত ছিল, আমরা প্রথম দিন থেকেই সেটি শুকর গুজার করিনি। আমরা একবারও কেউ আল্লাহকে ধন্যবাদ জানাইনি। আল্লাহ যে বলেছেন, ওয়াম্মা বিনিয়ামাতে রব্বিকা ফাহাদ্দিস, যে তোমাদের প্রতি যে নিয়ামত আল্লাহ দেন, সে নিয়ামত পাওয়ার পর সর্বদা সে নিয়ামতের শুকরগুজার করো। আমাদের কেউ এই যে Sheikh Hasina র পতন হলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সরকার হলো, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা থেকে শুরু করে মানে কোনো একটা জায়গাতে দৃশ্যমান আমরা দেখিনি যে আসুন আমরা আজকে আল্লাহকে ধন্যবাদ জানাবো, আমরা যেখানে ব্যর্থ হয়ে গিয়েছিলাম, আমরা যেখানে পরাজিত হয়ে গিয়েছিলাম, সেই পরাজয়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করার জন্য আবাবিল পাখির মতো ছোট ছোট এই কিশোর, তরুণ যুবকদের দিয়ে আমাদেরকে এত বড় একটি নিয়ামত দান করলেন। আমরা কেউ সেই শুকরগুজার করিনি আল্লাহর কাছে, অধিকন্ত যেটি আল্লাহ দিয়েছেন আমাদেরকে। তো আল্লাহকে বাদ দিয়ে আমরা বলার চেষ্টা করেছি যেটা আমি করেছি, আমার কারণে হয়েছে, আমাদের কারণে হয়েছে। তো এটা বলতে গেলে আসলে আপনি আল্লাহকে আপনার জায়গাতে চিন্তা করুন যে আপনি কোনো কাজ করেননি, কোনো কিছু করেননি, জাস্ট হালকা হালকা পাতলার উপর একটু যাকে বলা হয় যে কাজ করেছেন, কিন্তু আপনাকে হিমালয়ে সম একটি সফলতা দিয়েছে। আর সেই সফলতা লাভ করার পরে আপনি বলেছেন বা বলছেন তা তো বটেই, এরকমই তো হওয়ার কথা, আমি তো হিমালয়ের জন্যই তো পরিশ্রম করেছি, এই জন্য আমি হিমালয় পেয়েছি। তো এই জিনিসগুলোর কারণে কি হচ্ছে, এই বিপ্লব, এই গণ অভ্যুত্থান, এই গণবিস্ফোরণের যে বরকত, রুহানি বরকত, তারপর এটি যে আসমানি বরকত, মারিফতি বরকত, খোদাই বরকত, এটি আমার কাছে মনে হচ্ছে আল্লাহ উঠিয়ে নিয়ে গেছেন। নচেত যেভাবে হওয়ার কথা ছিল এখনো পর্যন্ত তার একটা নেতিবাচক জিনিস হয়নি। যেমন একটা বিপ্লব হলে প্রতি বিপ্লব হয়, আমাদের এখানে এই 3 মাসের মধ্যে প্রতি বিপ্লব তো দূরের কথা, প্রতি বিপ্লবের পও আমরা এখনো শুনতে পাইনি। তারপর মানুষ অসীম ধৈর্য নিয়ে এখনো পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে। 2 নম্বর হলো যে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে মন্ত্রী পরিষদে এবং উপদেষ্টা হিসেবে যিনি নিয়োগ লাভ করেছেন, তাদের অন্তর কেমন আমরা জানি না, তাদের চরিত্র ইন্টারনালি কেমন তাও জানি না, তাদের এই রাষ্ট্র পরিচালনার যোগ্যতা তাও জানি না, কিন্তু দৃশ্যমান লেখাপড়া, সার্টিফিকেট, কথাবার্তা, তারপরে তাদের দর্শন, সব মিলিয়ে আমাদের সমাজের যে শ্রেষ্ঠতর মানুষ, সেই মানুষদের রিপ্রেজেন্টেশন। এমনকি যে দুজন বা এখন তিনজন ছাত্র প্রতিনিধি এখানে আছেন মন্ত্রী পদমর্যাদায়, তারাও এই কয়েকদিনে যে যোগ্যতা প্রমাণ করেছেন নিজেদের, এটাকে আপনি অন্যান্য যারা উপদেষ্টা রয়েছেন তাদের তুলনায় আপনি এই যুবকদেরকে বা এই তরুণদেরকে আপনি অযোগ্য বলতে পারেন না। কিন্তু তারপর কেন বরকত আসছে না, কেন একটার পর একটা সমস্যা হচ্ছে, এই জায়গাগুলো আমাদের একটু খোঁজা দরকার। আর যদি আমরা সেটা না খুঁজি, তাহলে যখন আপনি দেখুন যে ইলিশ মাছ খুব ভালো মাছ, কিন্তু এটা যখন পচে যায়, এর চেয়ে বাজে মাছ হয় না। আপনি চিংড়ি মাছ পচে গেলে ভর্তা করে শুটকি করে খেতে পারবেন, কিন্তু ইলিশ মাছ পচে গেলে আপনি খেতে পারবেন না। তদ্রূপ এই যে মানুষের উপার্জিত কোনো নিয়ামত, মানুষের উপার্জিত নিয়ামত নয়, সম্পদ, মানুষের উপার্জিত কোনো সম্পদ এটি যদি পচে যায় এটি সহনীয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া যদি কোনো নিয়ামত আপনি পচিয়ে ফেলেন, দুনিয়া এবং আখেরাতের সব কিছু বরবাদ হয়ে যাবে, সব কিছু বরবাদ হয়ে যাবে। এবং আমরা সম্ভবত সেই বরবাদের দিকে যাচ্ছি। আচ্ছা বলেন তো, এই যে উপদেষ্টা মণ্ডলী, এই উপদেষ্টা মণ্ডলীর কয়জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কয়জন কোরআন শরীফ পড়েন, কয়জন এই যে শতকরা 90% মুসলমানদের যে নেতা, সেই নেতা হিসেবে ইসলামী তাহাজিব এবং তমুদ্দুন এটাকে ধারণ করেন, এর মধ্যে যারা আছেন কয়জন সত্যিকার অর্থে আল্লাহু আকবার মানে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, সর্বশক্তিমান এবং আল্লাহু আকবারের যে তাফসীর সকল কিছু আল্লাহর, এই জিনিসটি মনে প্রাণে বিশ্বাস করেন, কয়জন আছেন বলেন? এর বাইরে যদি আপনি সমালোচনা করতে চান, এখানে জেনাকার, ব্যভিচার, তারপরে সমকামিতা ইত্যাদি যে বিষয়গুলো আমাদের সমাজে খুবই নিন্দনীয়, সারা দুনিয়াতে মহাকালে নিন্দনীয়, এবং এই সমস্ত কুকর্মের জন্য এক আসমান থেকে এক সরাসরি গজব নাজিল হয়েছে। এই সকল কর্মকাণ্ডের যারা হোতা, তারাও এই সরকারের সাথে জড়িত হয়ে গিয়েছে। ফলে বরকত আসবে কোত্থেকে? এর ফলে কি হচ্ছে, এখন আর প্রতি বিপ্লবের কথা কেউ বলছে না, বলছে বিপ্লব ব্যর্থ হতে চলেছে। এবং এই বিপ্লবের যারা নায়ক, সমন্বয়ক যারা রয়েছেন, তারাই এখন দশমুখে এই কথাগুলো বলছেন। তাদের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব দেখা দিয়েছে। অনেক সমন্বয়ক যাদের সংখ্যা ছিল লক্ষ লক্ষ, তারা এখন সেই লাখ লাখ সমন্বয়কের কোঠা থেকে হাজার থেকে শততে নেমে এসেছে।
শতর নিচে, 100-র নিচে নেমে এসেছে। এখন তারা যদি কোথাও ডাকে 100 জন লোক তারা জড়ো করতে পারে না, তাদেরকে ছাত্র শিবির থেকে লোক ভাড়া করে আনতে হয়, মানে দাওয়াত করে আনতে হয়। গণ অধিকার পরিষদ থেকে যেটা রেজা কিবরিয়ার অংশ, ওই তারেক সাহেব যেটা আছেন, তারেক রহমান সাহেব, মানে রেজা কিবরিয়ার দলের যিনি না যাকে বলা হয় নেতা, তো সেই তারেক রহমান সাহেব, তাকে আসতে হয় লোকজন নিয়ে এই সমন্বয়কদেরকে হেল্প করার জন্য বঙ্গভবনের সামনে যেতে হয়, তারপর জাতীয় পার্টির অফিসের সামনে যেতে হয়, রাজু ভাস্কর্যে আসতে হয়। তো এই জিনিসগুলো হচ্ছে যেগুলো হওয়ার কথা ছিল না। এটা হলো এখন প্রতি বিপ্লব নয়, ব্যর্থতার লক্ষণ। এই লক্ষণগুলো গত এক মাসে ক্রমশ বাড়ছে, ক্রমশ বাড়ছে। এবং মানুষ যখন একটা সার্টেন লিমিট পর্যন্ত ব্যর্থতাকে সে অ্যাবজর্ব করতে পারে, ধরতে পারে, এবং একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত সে ঘুরে দাঁড়াতে পারে, ব্যর্থতা থেকে সফলতার দিকে যেতে পারে, তারপরে আর পারে না, এরপরে তার পতন হয়, সে হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং তার মুখ দিয়ে, শরীর দিয়ে হতাশা ব্যঞ্জক বিভিন্ন কথাবার্তা বেরোতে থাকে। তো এখন এই যে বিপ্লব কি ব্যর্থ হতে যাচ্ছে, এই কথাগুলো বাইরের লোক তো বলছে ওদের দিন শেষ, আর হবে না, ওরা কোথায় যাবে। সে জেডাই খান পান্না তো অনেক আগেই বলেছেন যে আর থাক, আমার মুখ দিয়ে এই কথাগুলো বললাম না, আপনারা বিখ্যাত যে আইনজীবী জেডাই খান পান্না, তার যে কয়েকটি সাক্ষাৎকার, তিনি পাসপোর্ট নিয়ে কী বলেছেন, ভিসা নিয়ে কী বলেছেন, বিমানের টিকিট নিয়ে কী বলেছেন, সেই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। তো এটা উনি বলেছেন একেবারে সেপ্টেম্বর মাসে। তো সেপ্টেম্বর গেল, অক্টোবর গেল, এখন নভেম্বর চলছে। আর এই নভেম্বর মাসে এসে স্বয়ং যারা নায়ক, তাদের মধ্যে অনেকগুলো গ্রুপিং হয়ে গেছে। যাদের বাড়ি নোয়াখালী, তারা বলছে যে সব চট্টগ্রাম থেকে উপদেষ্টা নেওয়া হবে কেন, উপদেষ্টা তো নোয়াখালী থেকে নেওয়া হতে হবে। এই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা মাসের পর মাস পঙ্গু হাসপাতালে অসহায়ভাবে পড়ে আছেন, কেউ খোঁজ নেয়নি। এই অসহায় সমন্বয়করা হাসপাতাল থেকে অসুস্থ শরীর নিয়ে রাজপথে এসে শুয়ে পড়েছেন। আপনি চিন্তা করতে পারেন যে কত বড় অবমাননাকর খবর দেশ এবং জাতির জন্য, আপনার আমার সকলের জন্য। যারা উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন, বলতে গেলে এটা অনেকটা চপেটাঘাত তাদের সফলতার গালের উপরে। ফলে কি হলো, সেই আন্দোলনকারীরা পঙ্গু হাসপাতাল থেকে আলটিমেট টাইম দিলেন যে চারজন উপদেষ্টাকে আসতে হবে এখানে এবং রাত 10টার মধ্যে। আর সেই উপদেষ্টারা হুড় হুড় করে সেখানে যেতে বাধ্য হলেন এবং গিয়ে সরি টরি বলে তাদের চিকিৎসা করার বিষয়ে কথাবার্তা বলার চেষ্টা করলেন। আবার কেউ কেউ বলছেন যে বিপ্লব বেহাত হয়ে যাচ্ছে শীর্ষ নেতাদের মধ্যে, কেউ কেউ বলছেন যে আমাদেরকে এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য রাজনীতিবিদ যারা আছেন তারা পরস্পরের সঙ্গে হাত মিলিয়েছেন।
এবং এই রাজনীতিবিদরা যত বেশি হাত মেলাবেন, তাদের মধ্যে ঐক্যবদ্ধতা আসবে, তারা এগিয়ে যাবেন, ততই আমাদের ফাঁসির যে দড়ি ফাঁস, নাউজুবিল্লাহ মিন জালেক, এটা যেন আমাদের সন্তানদের জীবনে না ঘটে। তো এটা ক্রমশ এগিয়ে আসছে। এবং এটা যে কত বড় একটা নির্মম কান্না বিজড়িত একটা কথা। এই ছেলেগুলোর দিকে আপনি চিন্তা করেন যে আগস্ট মাসের 3, 4, 5, 6, 7 এদের প্রতি আমাদের কি ভক্তি ছিল, শ্রদ্ধা ছিল, স্নেহ ছিল। তো হঠাৎ করে আমরা কেন এদেরকে শত্রু ভাবছি? এরা তো এখনও সেই আওয়ামী লীগ জমানার, বিএনপি জমানার সেই দুর্নীতি, এরা তো খাম্বাকাণ্ড এখনও ঘটায়নি, এরা তো এখনও হাওয়া ভবন তৈরি করেনি, এই 3 মাসে একটা হাওয়া ভবন তৈরি করেনি। এদের মধ্যে থেকে সালমান এফ রহমানের শেয়ার মার্কেট লুট করার ঘটনা ঘটেনি, কিংবা এরা ওই কোরিয়া থেকে ফিগারেট কিনে তারা সেখান থেকে 800 কোটি টাকা মেরে দেওয়ার কোনো পরিকল্পনা এখন পর্যন্ত এদের মধ্যে থেকে হয়নি রাজনীতিবিদদের জমানাতে। এরশাদ জমানাতে জাপানি বোট মারুবেনি কোম্পানি, তারা সেই মারুবেনি কোম্পানির কাছ থেকে কমিশন নেয়নি। এরা এখনো পর্যন্ত একটা ব্যাংক দখল করেনি, একটা সিঙ্গেল ব্যাংক দখল করেনি এবং কোনো ব্যাংক পাড়ায় তারা যায়নি। তো কেন আমরা তাদেরকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাচ্ছি? তারা কি উপদেষ্টা হতে চেয়েছেন বলেন তো? এই দুজন লোককে কেন উপদেষ্টা বানানো হলো, যেখানে লক্ষ লক্ষ ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং তাদের মধ্যে কোনো ইউনিটি ছিল না, ঐক্যবদ্ধ ছিল না, সময়ের প্রয়োজনে তারা ঝাঁপিয়ে পড়েছিল অনেকটা মুক্তিযুদ্ধের মতো করে। তো এইরকম লক্ষ লক্ষ সমন্বয়কদের মধ্যে থেকে দুইজনকে এনে আপনি তাদেরকে একদম আগুনের উপরে বসিয়ে দিলেন। বাকি লক্ষ লক্ষ মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে গেল, এখন তারা বলছে আমরাও হব। এই বিভেদ আপনাদেরকে করার কে আপনাদেরকে অনুমতি দিল, কে আপনাদেরকে প্ররোচিত করলো, বা কেন আপনি এই তরুণ ছেলেদেরকে আপনি বিপদে ফেললেন? তারপর আপনি সমন্বয়কদের মধ্যে 2-3 জনকে নিয়ে সবসময় ঘোরাফেরা করছেন এবং 2-3 জনকে সামাজিক প্রোটোকল দিচ্ছেন, দুইজনকে বা তিনজনকে আপনি মন্ত্রী পরিষদে নিয়েছেন, তিনজনকে আপনি বাইরে রেখেছেন, রেখে এই টোটাল 6 জনের জীবন এবং তাদের 6 জনের সঙ্গে যদি আরও 10 জন করে আপনি যুক্ত করেন, 60 জন, 60 মানুষ, যাদেরকে এই 60 জনকে আমরা চিনি না, বাট আমরা 6 জনকে চিনি। ক্যাবিনেটের বাইরে যারা আছেন সমন্বয়ক রূপে ঘোরাফেরা করছেন, এরকম 6 জন, সার্জিস সহ অন্য বাকি দুজন তাদেরকে আমরা চিনি, আর যারা ক্যাবিনেটে আছেন তাদেরকেও চিনি। এই 6 জনের জীবন একেবারে তামা তামা করে দেয়া হলো কেন?
রাজনীতি খুব খারাপ জিনিস, সেখানে রাজনীতির যারা প্রতিপক্ষ তাদেরকে ছাড় দেওয়া হয় না। যেখানে 15 বছর ধরে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে জামাতের আমির থেকে শুরু করে সমস্ত মানুষের জীবন তছনছ করে দিয়েছে যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের মুখোমুখি এই 6 জন ছেলেকে আপনি কেন করে দিলেন? This the first thing. কিংবা লক্ষ লক্ষ সমন্বয়ক যারা আছেন তাদের প্রতিপক্ষ কেন বানিয়ে দিলেন? এখন এই যে বিপ্লবটা যে প্রতি বিপ্লব হলো না, এখন যে ব্যর্থ হতে বসেছে এবং ফাঁসির দড়ি এগিয়ে এসেছে, এবং রাজনীতিবিদরা এই সমন্বয়কদের বিরুদ্ধে দাঁড়িয়ে কেন বিষোদ্গার করছে? এদেরকে তো সোনার ছেলে হিসেবে সবাই বরণ করে নিয়েছিল। কে এই কাজ করলো, কারা করলো? আমাদের সমন্বয়করা যদি এই বিষয়গুলো না ভাবেন এবং এখনো সময় আছে তারা যদি রুখে না দাঁড়ান যে কারা তাদেরকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে। তাদেরকে কি আওয়ামী লীগের কোনো লোক আগুনে ফেলে দিয়েছে বলেন? বিএনপির কোনো লোক কি তাদেরকে কখনো মারধর করেছে? তাদের সাথে কোনো ফাইটিংয়ে গিয়েছে? কোথাও তাদেরকে অপমান করেছে? জামাতের কেউ করেছে? করেনি। এমনকি জাতীয় পার্টিও করেনি। জাতীয় পার্টি বলেছে যে আসো, আমাদেরকে মারতে চাও মারো, কত তোমরা আমাদেরকে মারতে পারো সেটা দেখবো, কিন্তু তাদের সঙ্গে ফাইটিংয়ে যায়নি। কিন্তু কি এমন ঘটলো সমন্বয়কদের মধ্যে যেন তারা এই ফাঁসির রশি দেখতে পাচ্ছে? এটি যদি এই মেধাবীরা, এই তরুণরা, এই সমন্বয়করা বিচার না করে, বিশ্লেষণ না করে, তাহলে আসলে ফাঁসির দড়ি খুব দ্রুত তাদের দিকে আসতে থাকবে। এর কারণ হলো তাদের যারা প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে আগামীতে, তাদের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা বিদ্যা, বুদ্ধি, অর্থ, বিত্তে, প্রভাব, প্রতিপত্তিতে, শয়তানি বুদ্ধিতে সব দিক থেকে এমন বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল বা ভাইস চ্যান্সেলর, যে বিশ্ববিদ্যালয়ে এই যুবকরা এখন পর্যন্ত ঢোকারই সুযোগ পায়নি। তো বুঝতে পারছেন যুদ্ধটা আগামী দিনে কতটা অসম এবং বিভৎস হতে পারে।